হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছো। আজকের ভিডিওটি একদম অন্যরকম, কারণ আমি চার্জারের তার দিয়ে একটা ইলাস্টিক প্ল্যান্ট বানাবো, যেটি আমি ঘরে সাজিয়ে রাখবো। তো আমি উষা, প্রতিদিনের মতো চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা অনেক ভালো আছো। তো দেখো, চার্জারের তারগুলো আমি সব কেটে নিয়েছি। এরপরে লোহার তারের সাহায্যে আমি আর্ট পেপারের সাহায্যে এগুলো ভালো করে চিটিয়ে নিচ্ছি। এই দেখো, এতগুলো করে নিতে হবে। এরপর পাতা করে নিতে হবে এবং স্কেচ পেনের সাহায্যে সেগুলোকে পাতার আকারে ডিজাইন করে নিতে হবে। সবারই বাড়িতে চার্জার অবশ্যই থাকবে, তো সেগুলোকে ফেলে না দিয়ে এরকম একটা সুন্দর গাছ বানিয়ে নাও। তো লাস্টের জন্য কিন্তু সবাই ওয়েট করো, কারণ লাস্টেই আছে একটা সুন্দর চমক। তো সবাই অবশ্যই দেখো ভিডিওটি সম্পূর্ণ। আমি যখন এইটি করেছিলাম তো সবাই জিজ্ঞাসা করেছিল যে চার্জার দিয়ে তুই কি করবি, তো তারাও দেখে অবাক হয়ে গেছে। তো তোমাদের বাড়িতেও কিন্তু এরকমটা করে সাজিয়ে রাখতে পারো, দেখবে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। দেখো আমি কীরকমভাবে করছি। এবার সবগুলো ব্ল্যাক টিপের সাহায্যে চিটিয়ে নিয়ে এবার যেটুকু ফাঁকা আছে সেটাতে আমি আর্ট পেপারের সাহায্যে এরকম ভরাট করে দিয়েছি। তোমরা চাইলে সেলোটিপ ব্যবহার করতে পারো। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। তো সবাই ভালো থাকবেন। এই দেখো ফাইনাল লুক, তো কেমন হয়েছে অবশ্যই জানি। সবাইকে অনেক ধন্যবাদ সম্পূর্ণ দেখার জন্য।